আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন এলএন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুরগির মাংসের একটা নতুন রেসিপি বানাবো, তাই চলো শুরু করি। এরকম কুকারে আমি একটু পানি নিয়ে নিয়েছি, এরকম দুটো মুরগির লেগ পিস নিয়েছি। এই দুটো অল্প একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, দেখো ঠান্ডাও করে নিয়েছি। এবার হাত হাত দিয়ে এটাকে আমি মাংসগুলোকে ছাড়িয়ে নেব। হাত দিয়ে একটু কুচি কুচি মতো করে নেব। দেখো যতটা হয়েছে মিহি মতো করে নিয়েছি। এবার এতে একটু কাঁচা লঙ্কা কুচি দেবো আর একটু চিজ দিয়ে দেবো, কুচনো যে চিজ ওগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো দেবো, যতটা মুরগি সেই অনুযায়ী পরিমাণ মতো দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে এক সাইডে সরিয়ে দিলাম। এবারে গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে বাটার দিয়ে দেবো, দু চামচ মতো বাটার দিলাম। এবার অল্প একটু ময়দা দেবো, দিয়ে এটাকে একটু বেশ লাল লাল করে ভাজবো। এটা ভাজা হয়েই গেছে, এবারে দুধ দিয়ে দেবো। এক কাপ মতো প্রথম দিয়ে ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু এক কাপে হয়নি, দু কাপ দুধ দিতে হয়েছে। দিয়ে এটাকে ভালো করে ঘন একটা সস টাইপের করে নেব।
একটু নুন দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সসটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবার যে মুরগিটা মাখিয়ে রেখেছিলাম ওতে সসটা দিয়ে দেবো। তিন চামচ মতো সস দেবো। এটাকে আবার ভালো করে মাখিয়ে নেব। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা দিয়ে আবার ভালো করে মাখাবো। ওটা মাখানো হয়ে গেছে। এবার আবার গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু মাখন দিলাম, দিয়ে যেটা মাখিয়েছিলাম মুরগি মাংস ওটা আবার দিয়ে দেবো। দিয়ে একদম কম আছে, একদম এটাকে হালকাভাবে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এটা একটা বোলে তুলে, এটা হালকা ভাজা হয়ে গেছে, ওটাকে একটা বোলে ঢেলে নিয়ে আধ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আর একটা বোল নিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এই ডিমে একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এবার এটাকে আরেকটু করে মাখিয়ে নিয়েছি, আরেকবার বার করে একটা প্লেটে একটু সুজি নিয়ে নিলাম।
এর অল্প অল্প করে হাতে একটু নিয়ে কাবাবের মতো করে শেপ দিয়ে, কাবাবের মতো শেপ দিয়ে এরকম করে তৈরি করে নেব। হাতের তালুতে দিয়ে এইভাবে করে নেব। এগুলো সব তৈরি হয়ে গেছে। এবারে গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে ডিমের গোলায় একটা করে ওরকম কাবাব দিয়ে সুজিতে একটু ভালো করে কোট করে নেব। নিয়ে একটা একটা করে তেলে দিয়ে, গরম তেলে দিয়ে ভেজে নেব। সবগুলো এইভাবে করে ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বেশি লাল করব না, বাদামি কালার এলেই তুলে নেব। একদম কম আঁচেতে। দেখো হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। এগুলো খেতে খুব সুন্দর হয়, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো হয় খেতে। আর তৈরি হয়ে গেছে আমার চিকেন চিজ কাবাব। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যদি মনে হয় সাবস্ক্রাইব করে দেবে। দেখো একটা ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়।